রাস্তার পাশের জমি দেখায় জায়গাটা আমার কাছে বিক্রি করেছেন, এখন আবার আপনি সামনে দোকান করতেছেন, তাহলে রাস্তার পাশে জমি কিনে আমার লাভ হইল কি?
আপনার জায়গা তো আপনারে বুঝাই দেওয়া হয়েছে, সামনে অল্প একটু বাড়তি জায়গা ছিল, সেই জায়গা আমি দোকান করতেছি, এই জায়গা তো আপনার না।
জমি বিক্রি করার সময় তো কইছিল রাস্তার পাশে সামনের জমিটা আমার দেবে, তাহলে এখন আবার সামনে বাড়তি জায়গা থাকে কিভাবে?
ওই মাথাতে মাপতি মাপতি 5টা প্লট বিক্রি করছি, বিক্রি করার পরে এইটুক জায়গা থাকিয়ে গেছে, তাই এইটুক জায়গা দোকান করবো না তা কি করব?
আপনি রাস্তার পাশের জমি আমারে দেখায় ওই মাথাতে মাপতে মাপতে এ মাথায় এসে বাধায় দেবেন কি জন্যে?
আরে আমি তো ওই মাথাতে প্লট বিক্রি করা শুরু করছিলাম, এই জন্যই তো ওই মাথাতে মাপতি মাপতি এই পর্যন্ত আইছি, এখন আর কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে, কিছু করার আছে না না আছে আমিও দেখে নিচ্ছি বিষয়টা। ফাইজলামি পাইছে, যা মন চায় তাই করবে। মেম্বার সাহেব দাঁড়ান, একটু কথা আছে আপনার সাথে।
কি হয়েছে, কি কথা আবার?
এই রোডের মাথায় ওই যে প্লট আকারে জমি বিক্রি হয়েছে যে, ওই জায়গায় আমি একটা জমি কিনেছিলাম, সে রাস্তার পাশে জমি দেখে আমার কাছে জমি বিক্রি করেছে, কিন্তু রাস্তার পাশে জমি আমারে দিনি, সে রাস্তার পাশে অল্প একটু জায়গা আছে, সেই জায়গা সে আবার দোকান করতেছে।
রাস্তার পাশে জমি দেখায় তোমার কাছে জমি বিক্রি করছে, তাহলে এখন সে রাস্তার পাশে দোকান করবে কেন?
ওই জন্যই তো বিষয়টা আপনারা জানাইলাম। পিছনের জমি সে 7 লাখ করে বিক্রি করেছে, আর সামনের জমি নিছি আমি, এই জন্য আমার কাছে 8 লাখ করে বিক্রি করেছে, তারপরেও সে ওই সামনে এখন দোকান করতেছে। এখন আপনি যেভাবে হোক বিষয়টা একটু সমাধান করে দেন।
ও আচ্ছা, সামনের জমির দাম বেশি এনেছে তোমার কাছ থেকে, তারপরেও তোমার সামনের জমি দেয় নাই, তাহলে কামটা তো ঠিক করে নাই। আচ্ছা চলো যাই দেখতেছি, কোন দিক দিয়ে যাবা?
এই রাস্তা দিয়েই চলেন।
আচ্ছা ওঠো।
রাস্তাটা কয়দিন আগে হয়েছে, ওই জমি সামনে দিয়েই গেছে এই রাস্তা, এই রাস্তা দিয়ে গেলেই ওই জমি সামনেই বাঁধবে না, আর বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি চলেন। ওই যে পিলার দেখতেছেন না, ওই জায়গা হচ্ছে উনি দোকানে কাজ করতেছে, আর এই পিছনেরটা হচ্ছে আমার জমি। এই যে এই জায়গা রাখেন, এই জায়গা দাঁড়ান, এই যে দোকানে কাজ করতেছে, এমন আরে ডাক দিচ্ছি, তারপর ওনার সাথে কথা কইেন। ও কাকা একটু এদিকে আসেন, আপনার সাথে একটু কথা কইতে আইছে মেম্বার সাহেব।
কি হয়েছে?
ওই যে মেম্বার সাহেব আইছে, আপনার সাথে কি কথা কবে শোনেন।
জি বলেন।
জায়গা নিয়ে আপনাদের কি সমস্যা হয়েছে?
জায়গা নিয়ে তো এখানে কোনো সমস্যা হয় নাই, এই জায়গার আগা মাথা সব জায়গায় আমার। ওই মাথাতে বিক্রি করতে করতে সামনে এসে কিছু বাড়তি জায়গা থাকিয়ে গেছে, সেই বাড়তি জায়গায় আমি দোকান করতেছি, সে এসে ঝামেলা করতেছে রাস্তার পাশে আমি কেন দোকান করতেছি, অথচ তার জায়গা তো তারে আমি বুঝাই দিছি।
কিন্তু আমি তো শুনলাম জমি বিক্রি করার সময় আপনি নাকি রাস্তার পাশে প্লট দেখায় বিক্রি করছেন।
জমি বেচার সময় তো এই বিষয়ে আমার সাথে কোনো কথাই হয় নাই, উনি আমার ভাগ্নের সাথে কথা বলে ফাইনাল করছিল, আমি খালি রেজিস্ট্রির সময় সই করে টাকাটা বুঝে নিছি।
কি বলতিছে, ওনার ভাগ্নের সাথে কি কথা হয়েছিল তোমার?
হ্যাঁ, ওনার ভাগ্নের সাথেই আমার কথা হয়েছিল, আর ওনার ভাগ্নে আমারে কি কি কইছিল তাহলে শোনেন।
ভাই জমি তো আপনি দেখছেন, ওইটা আমার মামার জমি, ধরতে গেলে আমাকেই জমি। জমি যেটা আপনারা দেখাইছি ওই জায়গায় 5টা প্লট আছে, তা আপনি কোনটা নেবেন?
আমি তো ওই রাস্তার পাশের প্লট নেবো, এটা আপনারা আগেই কইছি। ওই জায়গায় আমার গাড়ি পার্কিং করা লাগবে, তারপরে আমি সামনে দোকানপাট করে ভাড়াও দেবো, ওই জন্যই একদম রাস্তার সাথে যে প্লটটা, ওই প্লটটাই আমার নেওয়া লাগবে।
সামনের জায়গা নিতে গেলে দাম একটু বেশি পড়বে, পিছনের জমি 7 লাখ করে, সামনেরটা নিতে গেলে 8 লাখ করে পড়বে। এখন আপনার যদি বাজেট থাকে তাহলে আমি সেইভাবে মামার সাথে কথা বলে কাগজপত্র রেডি করব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওই 8 লাখ করে হইলেও আমি সামনেরটাই নেব। আপনি আপনার মামার সাথে কথা বলে কাগজপাতি সব রেডি করে কবে কি রেজিস্ট্রি করবে ওটা তাহলে আমার জানায় দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তার কিছু খায় যান।
না না, এখন আর কিছু খাবো না, আমার কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা।
সব তো শুনলেন, তো এই কথা ওনার ভাগ্নে কওয়া আর উনি কওয়া সব তো একই কথা, কারণ ওনার ভাগ্নে কইছে এটা তাকেই জমি।
আপনার ভাগ্নে যদি এ কথা বলে থাকে তাহলে তো দোষ আপনাদেরই, কারণ সে তো বাইরের লোক না, সে তো আপনাদেরই লোক।
আরে কিটা আমাকে লোক, ওই এলাকায় দেখা হয় তাই মামা মামাকে ডাহে। ও কইছিল মামা আপনি জমি বিক্রি করবেন, তা আমি কাস্টমার এনে দেবানি, সেইভাবে ওনারে নিয়ে আইছিল, এইভাবে জমিটা বিক্রি হয়েছিল। জমি বিক্রি করার পরে তো তোর সাথে যোগাযোগই নাই, আর ও তো আমাকে পরিবারেরও কেউ না।
তাহলে তো এখানে ওনার কোনো দোষ দেখি না, তুমি যার সাথে কথা বলে জমি কিনেছো সেই তো ঝামেলা বাঁধাইছে। তুমি পারলে ওরে নিয়ে আসো, তারপরে বিষয়টা দেখবানে। এখন চলো।
আচ্ছা চলেন। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই ধরনের ঝামেলায় অনেকেই পড়ে থাকে, তাই দাগ খতিয়ান সহ জমির কাগজপত্র সঠিকভাবে দেখে শুনে যাচাই বাছাই করেই জমি ক্রয় বিক্রয় করা উচিত।